দর্শক, মাশরাফি অ্যাগ্রো ফার্ম, তেঘোড়া, বিরল, দিনাজপুর। দেশি জাতের দাঁতালো ষাঁড় গরু এগুলো। আমরা তার দাঁতালো বললাম এই কারণেই, তারপর রনির কাছ থেকে আমরা শুনবো। রনি, কেমন আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। আচ্ছা, কটা গরু আছে?
গরু আছে 8টা।
8টা। আমি কিন্তু বললাম যে সব দাঁতালো, কি সব দুই দাঁতের?
জি জি জি, সব দুই দাঁতের গরু, দুই দাঁতের।
আচ্ছা, দুই দাঁতের গরু।
সব হলো কোরবানির উপযুক্ত গরু, বুঝছেন?
হ্যাঁ,
এই এক নাম্বারটা যে দেখতেছেন না, এক নাম্বারটা আমি স্যাম্পল হিসেবে দর্শককে দেখাচ্ছি যে একটু স্বাস্থ্যটা মোটা আছে বা একটু স্বাস্থ্যটা ভরানো আছে, এরকম গরু যদি চায়, বুঝছেন, এই গরুগুলো দর্শককে দেওয়া যাবে 400 টাকা বা 390 টাকা বডি ওয়েটে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম,
390 টাকায় বডি ওয়েটে এই এক নাম্বারের মতন যদি ভরানো গরুটা নেয় তাহলে দেওয়া যাবে।
ভরানো গরুটা নেই। আর শুকনোটা নিলে, এই যে শুকনোটা,
শুকনোটা নিলে 410 টাকা পড়বে, কারণ এটা ধর এটা ওজন আছে 180 কেজি।
আচ্ছা, পার্থক্যটা কেন এরকম হচ্ছে?
পার্থক্যটা বলতে ধরেন এখন এই গরুগুলো মোটা হয়ে যাচ্ছে না, এই গরুটা মার্কেটের চাহিদাটা কম, এই ভরানো গরুটা, এই গরুটার মার্কেটের চাহিদাটা কম।
কোন গরুগুলো? আচ্ছা, হ্যাঁ,
এটা আমি যে দামে করছি, এটা আমি তার চেয়ে বেশি 7,000 8,000 টাকা দামে বেশি কিনছি।
আচ্ছা
এটার চেয়ে এটা আমার 8,000 টাকা বেশি খরিদ, এবং এটার চেয়ে এটা আবার 10 কেজি ওজন কম Body weight.
আচ্ছা, কম। তো একটা জিনিস, এই তোমার এই কথার প্রেক্ষিতে আমি একটা কথা বলতে চাই, তাহলে লাভটা কি হচ্ছে? আমি যখন ভরানো, ওইটাও যদি আমি ভরাইতে যাই তাহলে তো এটার মতো হয়ে যাবে।
না, এটা তো আপনার ভরবে বলতে কি, এই গরুটা ধরেন তখন বাংরু হবে, মোটা হবে, বাংরু হবে।
আচ্ছা,
আর এটা গরু ভরার জায়গা আছে, লম্বা আছে, ভরার জায়গা আছে।
লম্বা আছে। আচ্ছা,
এটাই বলতেছি যে ভরানোর জায়গাগুলো আছে, এটা তো ভরানোর জায়গার নাই, 3-4 মাস পর বিক্রি করার উপযুক্ত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্য একটা গরু আছে, বাকিগুলো সেম রাখছি সব।
আচ্ছা,
বাকি যে 8টার মধ্যে 8টার লোডে দিচ্ছি, বুঝছেন, 8টার মধ্যে একটাই ভরানো রাখছি দর্শকদের বোঝানোর জন্য, দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আর 7টা রাখছি আমি ফুল ভাঙা, এবং সব দুই দাঁতের, এবং সব শিং মাথা সব ভালো, সবগুলো মানে আমি কুরবানিতে বের করার জন্য পারফেক্ট গরু।
আচ্ছা, সব, হুম, আচ্ছা,
আর কম কম দামে থাকবে, চ্যালেঞ্জ থাকবে, এই দামে কেউ গরু দিতে পারবে না, এত কম দামে চ্যালেঞ্জ থাকবে।
মানে হ্যাঁ, চ্যালেঞ্জ থাকবে।
কোনো একটা এই গরুটা যদি আমার আগর হয়, যা দাম, এই দাতা হলে 3 থেকে 4 হাজার টাকা বেশি, এবং কিন্তু আমার কষ্ট হয়, কারণ এইটা গরুর কাস্টমারটা বেশি, আগর গরুটা কাস্টমার থাকে না।
হুম হুম হুম, বেশি থাকে না।
আগর গরু এমনি হাটে গেলে ঝুলতে ঝুলতে যাবেন, আপনার গরুওয়ালা ধরে গরু ধরায় দড়িটা হাতে ধরাই দেবে, ভাই নিয়ে যান, কত দেবেন বলেন।
হুম হুম,
আর এই গরুটা গরুওয়ালার দামে চায় 85-90, কত টাকা দাম করবেন?
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এক নাম্বার, 180 KG body weight.
এই গরুটা যখন আছে 180 KG body, 80 KG body, 180 কেজি বডি হলে অর্ধেক যদি মাংস পায় 90 কেজি মাংস পাবে, বা যদি আরও কম হয় 48% হয়, সেক্ষেত্রে 85 কেজি, তার তো মাইন নেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাইন্ড নাই। আচ্ছা, ঠিক আছে।
শিং মাথা ভালো, দুই দাঁত, গরুগুলো সবার শেষে প্রতিটা গরুর দাঁত দেখাই দেবো।
হুম হুম,
আপাতত বললাম যে দুই দাঁত, ভিডিওটা শেষের আগে জাস্ট একটু কাস্টিং দেখাই দেবেন, দুই দাঁত করে হয়েছে দাঁতগুলো দেখাই দেবেন।
দুই দাঁত না। আচ্ছা, তারপরে এটা
এটা 2 নাম্বার গরু, বুঝছেন?
দুই নাম্বার। হুম, আচ্ছা, লম্বা,
এই গরুটা দেখেন চোষটা খানদানি, দাড়িটা অনেক লম্বা, বিশাল জায়গা আছে, অনেক জায়গা আছে। শিং মাথাটা খুব ভালো, দেখেন শিংটা, শিংয়ের ডালাটা, মাথার ডালাটা, গলার ঝুলটা খুব ভালো, বুঝছেন?
আচ্ছা, কত এটা?
এটা আছে 75 কেজি আছে, 75 কেজি আছে।
এটা 75 কেজি আছে, 175।
দেখেন গরুটা অনেক লম্বা, 175 কেজি বডি ওয়েট।
আচ্ছা, তারপরে?
দেখেন গরুটা, দেখেন দুই পাশে কোনো খুদ নাই, কোনো দাগ নাই, মানে গরুগুলো না কোনো লাম্পির দাগ থাকবে না।
অনেক লম্বা, অনেক লম্বা, দাগ নাই। হুম
কারণ যারা কোরবানির জন্য ঢুকাবে তাদের যদি লাম্পির দাগ থাকে তো ওদের বিক্রি করতে কষ্ট হয়ে যাবে।
হুম
দুই বিচির জায়গায় এক বিচি থাকলে ওদের বিক্রি করতে কষ্ট হয়ে যাবে।
হুম
দাঁত ফাঁস দিলে ফাঁসেই থাকবে 6 মাস, কোরবানির আগে দাঁতবে, গরু খাবে না, এরকম শুকায় যাবে, তাহলে ওই গরু বেচতে পারবে না।
হুম বেচতে পারবে দাঁতাল।
ওই জন্য গরু যা দিতে হবে দাঁতালো দিতে হবে। ফাঁস নড়তেছে, পড়ে যাবে, মানে কি এইগুলো চললে তো ওগুলো 3-4 হাজার টাকা কমে পাওয়া যাবে।
এই ধরনের চলবে না।
যে নিলে ও টেনশন ঘুম হবে না, যে গরুটার যে কী হবে, রনি ভাই যে কী গরু পাঠাই দিল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তখন তো ওই টেনশনে বদ্ধ দিবে, আর গরু আমার বিক্রি হবে না, ব্যবসা আমার স্লো হয়ে যাবে।
স্লো হয়ে যাবে।
জি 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 জি।
আচ্ছা, গেল এটা। তারপরে 3 নাম্বারটা দেখি।
এই 3 নাম্বারটা, এটা লাল কালার, এটারও মোটামুটি প্রচুর জায়গা আছে, বুঝছেন?
প্রচুর জায়গা আছে।
হ্যাঁ, এটা প্রচুর জায়গা আছে। কেন রসুনের চোষার মতো চামগুলো পাতলা, দেখেন দাঁড়িয়ে থাকবে যে এরকম শক্তি নেই, মানে এরকম ভাঙ্গা গরু।
হুম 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 হুম
দেখেন রসুনের চোষার মতো পাতলা, চোষটা খুব ভালো, শিং মাথা ভালো।
আচ্ছা, চোষটা ভালো।
এটা 60 কেজি বডি ওয়েট আছে।
160।
জি, উঁচা দেখেন, সবচেয়ে উঁচা গরু এটা। আটটা গরুর মধ্যে এই গরুটা উঁচা বেশি।
আচ্ছা, তারপরে উঁচা।
চামচড়া দেখেন অনেক পাতলা, অনেক জায়গা আছে।
আচ্ছা, তারপরে 4, এটা
4 নাম্বার, এটা 155 কেজি আছে, 55 কেজি।
155 কেজি।
এই দেখেন টানাটা দেখেন খুব সুন্দর, কোনো জিঙ্ক পেটা গরু নেই।
হুম, খাল থাকে।
জিঙ্ক পেটা বলতে এই জায়গাটা খাল থাকে, এই জায়গাটা উঁচা থাকে, গরু একবারে সমান।
হুম,
চসটা খানদানি চস, মাথা ডালাটাও খুব ভালো, সুরমা কালার বলে এটাকে, বুঝছেন?
ভালো। আচ্ছা, গেল এটা 4 নাম্বার।
এটা 4 নাম্বার বলে। দেখেন গরুগুলো দর্শকদের ভালো করে দেখেন, কোথাও কোনো খুদ আছে কিনা।
না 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 নাই।
প্রতিটা গরুর দুই বিচ্ছি আছে, দেখেন প্রতিটা গরুর দুই বিচ্ছি আছে।
হুম হুম
চোচের কালারটা খুব ভালো, চসটা খুব ভালো।
আচ্ছা, তারপর একটা দেখাও।
এটা 5 নাম্বার, এটাও 150 কেজি। এটা বললাম না 155 কেজি, এটা একটু হালকা ধরেন মাংস লাগছে।
হুম, এটা 55।
4 নাম্বারটার জন্য 55 হয়েছে। কিন্তু এটা হচ্ছে উঁচা লম্বা সব দিক দিয়ে ফিট।
হুম, 50।
এটা আবার 50, দামও বেশি। এটা হচ্ছে আবার কালার হচ্ছে সাদা, দাম বেশি উঁচা লম্বার জন্য, কিন্তু ভাঙ্গার জন্য ওজনটা কম আসছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন চামচা পাতলা, শিং মাথা ভালো, চোষটা দেখেন না খানদানি চোষ।
চোষও আছে। আচ্ছা, গেল এটা
এইগুলো গরু হলে কুরবানির সময় রেডি হবে আর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাবে। এটা হলো 5 নাম্বার গরু।
5 নাম্বার, পাতলা।
দেখেন চামচা অনেক পাতলা।
তারপরে 6 নাম্বারটা।
6 নাম্বারটা এটাও সুরমা কালার, এটাও দুই দাঁত, এটা আছে মোটামুটি ধরেন 35 কেজি, 135 কেজি।
হুম হুম 35। আচ্ছা।
আমি বললাম এই যে এই গরুটা ভিডিওতে যা দেখাবে, এই কালো গরুটা আপনার ভিডিওতে যা দেখাবে 155 কেজি, 150 কেজি ভিডিওতে যা দেখাবে এটাও ভিডিওতে তা দেখাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা দেখাবে।
আমি আপনার ওজনগুলো ভাঙিয়ে দিচ্ছি, তাহলে দর্শকদের বোঝার যাতে সহজ হয় যে গরুটার সাইজ শেপ কেমন, গরুটার মাংস কতটুকু আছে বুঝতে পারবে।
হ্যাঁ, সব কিছু বুঝতে পারবে,
নাহলে আমি এখন এবারে বলে দেবো 100 কেজি করে মাংস আছে, দর্শক ওইভাবে বুঝে নেবে।
ওইভাবে বুঝে নেবে। আচ্ছা, এটা হচ্ছে 135।
এটা হলো 6 নাম্বার, 135 কেজি বডি ওয়েট আছে।
আচ্ছা, তারপরটা?
এটা আছে 148 কেজি, মানে ধরেন 45 কেজি বা 50 কেজি, 45 থেকে 50 আছে।
হুম হুম
ওটা উঁচা লম্বা খুব ভালো, শিং মাথাটা দেখেন না, মনে হচ্ছে বলদের শিং।
হুম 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 বলো দর্শক।
দেখেন না সাইজ দেখেন না, এই দেখেন চামচা পাতলা, কালারটা খুব ভালো, জানি এগুলো বড় হবে না, এই কালারটা খুব সুন্দর দেখায়, অনেক সুন্দর দেখায়, গ্রে কালার বলে এটা।
হুম আচ্ছা, এটা একটা গেল।
এটা 7 নাম্বার। জি,
তারপরে এটা 8,
এটা 8, এটাও 50 কেজি আছে।
50।
জি জি, এটা চোষটা দেখেন, খানদানি চোষ, মাথার ডালাটাও খুব সুন্দর, ওটার মাথার ডালাটাও অনেক সুন্দর।
হুম হুম
এগুলো গরু খালি খামারে রাখবে, খাবেও হালকা পাতলা, ডেলি 100 টাকা করে খাওয়ালেই ফাটাফাটি, বা 80 টাকা করে খাওয়ালে প্রথম অবস্থা ফাটাফাটি।
হুম হুম
রোজার ঈদ, রোজার মাসে মোটামুটি আবার এটা রোজার মাস শুরু হলো না, আবার কৃমি টিরমি ইঞ্জেকশন ডোজ টোজ কমপ্লিট করে দিয়ে ফুল খাওয়া দিয়ে দেবে। আর এখন হালকা পাতলা খের ঘাস পাতা 150 কেজি।
হুম ওজন কত বললা? 150 কেজি।
দেখেন না চোষটা দেখেন না, দেখেন খানদানি চোষ।
চোষটা দেখছি তো, মারাত্মক চোষ।
প্রতিটা কামড় সবগুলোর দাঁত দেখাই দিই, তাহলে দর্শক বুঝবে না দাঁত হয়েছে।
আচ্ছা, দাঁতটা দেখাও, দাঁত দেখাও।
আও 2 বছর যাক, 2 বছর পার হয়ে যা।
ওই পাশে যান আঙ্কেল, আপনি ওই পাশে যান।
না না না, দুই দাঁত একটা এমন ওইগুলো গরু দুষ্ট, বুঝছেন, দুইজন লাগতেছে দাঁত দেখাইতে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত। তারপরে
প্রত্যেকটা গরু দুই দাঁত। এটা 7 নাম্বার, এটা 48 কেজি, শিং মাথা খুব ভালো, গরুটা লম্বা।
হ্যাঁ, আর খুলতে হবে না, খুলতে হবে না, এমনি এমনি দেখাও না।
সবগুলা দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, এটা চার দাঁতের মতো মনে হচ্ছে।
দেখেন দুই, না না দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত,
এগুলো গরু খাওয়া পায় নাই তো, বুঝছেন, এগুলো গরু খাওয়া পায় নাই, খালি খাবে দাবে ঘুমাবে আর বড় হবে কিছুটা।
হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত,
না দুই দাঁত,
দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত। এটা 4 নাম্বার গেল, 5 নাম্বার, এটা 4 নাম্বার।
আচ্ছা,
এটা তো আরো খুব সুন্দর গরু, ওই ভালো করে ধরে দেখো, দুই দাঁত।
হ্যাঁ দাঁত, দাঁত, হ্যাঁ হ্যাঁ। তারপর মারিস না,
এটা 3 নাম্বার,
সব গরু দাঁত।
হ্যাঁ দাঁতাল।
এটা 2 নাম্বার, এটা তো মানে 4 দাঁত হয়ে গেছে, বুঝছেন, ব্রিটিশ হয়ে গেছে।
এটা চার দাঁত, এটা চার দাঁত,
হ্যাঁ খাওয়া পায় না আর কি, না খাওয়ার অভাবে এরকম হয়েছে।
ব্রিটিশ খাওয়া পায় নাই।
এটা চার দাঁতে। এটা
আচ্ছা থাক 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 থাক।
না দেখেন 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 দেখেন, নাহলে দর্শক বলে আমরা 4 দাঁত বলে এটা
চার দাঁত, দেখেন দেখেন থাকবে দেখেন দেখেন,
হ্যাঁ দাঁত, হ্যাঁ দাঁত,
হয় নাই, দর্শককে দেখাবেন না।
চার দাঁত মানে চার দাঁত।
দাঁত।
মানে 8টা গরু
এখন যাও, একবারে দাঁতাল।
সব গরু সব দুই দাঁত করে।
আচ্ছা এখন বলো দাম বলো।
দাম বলতে এগুলো গরু বডি ওয়েটে নেই, 410 টাকা করে বডি ওয়েট পড়বে, 410 টাকা।
410 টাকা, কম হবে না একটু?
এইগুলো গরু, এটা গরু 395 টাকায় বডি, 390 টাকা দেওয়া যাবে। দাঁতালো গরু, স্বাস্থ্যের গরুটা, গরু দেখেন গোলগাল স্বাস্থ্য আছে।
হুম আচ্ছা এটা, হ্যাঁ
আর ভাঙা গরুটা তো বললামই তো, এটা আমার 7000 টাকা বেশি কিনা, কম কিনা, এটা 7000 টাকা বেশি কিনা, তার চেয়ে এটা 10 কেজি ওজন কম।
হ্যাঁ আচ্ছা কম। তো বলো লটের দাম কত?
লড়ার দাম দশ চলবে না, একদম 61,700, অনলি 61,700 মাটি কাটার দাম, চ্যালেঞ্জ।
হ্যাঁ
8টা গরু দুই দাঁতের, সবগুলো গরু বডি ওয়েট বলে দিচ্ছি, দর্শক হিসাব করে নেবে বডি ওয়েট অনুযায়ী দামটা, মাত্র 61,700।
আচ্ছা 61,000।
700 সীমিত লাভ, সীমিত লাভে কোরবানির উপযুক্ত 8টা গরু প্যাকেজ,
আচ্ছা 8টা গরুর প্যাকেজ 61,000 কত?
সব কোরবানি অনলি 61,700,
700। আর লাইফ ওয়েটে 410 টাকা লাইফ বডি।
410 টাকা লাগবে। জি জি,
কারো প্রয়োজন পড়লে যোগাযোগ করবে। মোবাইল নাম্বারটা বলে যাও।
01767 30 12 60।
হ্যাঁ 30 12 60। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক দেখলেন আজকের গরুগুলো, যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
তুই একটা ভিডিও বানাতে পারি সময় দেখবে তাই ভাই আল্লাহ আল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তোর নাম্বার পাঠাবে নাকি? না, ফোন ধরে।